সাম্প্রতিককালের খুব বড় একটা নিউজ হচ্ছে, ইসলামী ব্যাংক তাদের কর্মী ছাঁটাই করতেছে। আমরা পত্রিকা মারফত জানতে পারলাম যে ইসলামী ব্যাংক প্রায় 5000 এমপ্লয়িকে ওএসডি, অর্থাৎ 4900 প্লাস প্লাস এমপ্লয়িকে ওএসডি এবং 200-র উপরে এমপ্লয়িকে সরাসরি চাকরি থেকে অব্যাহতি দিয়েছে। তো এত বিশাল সংখ্যক এমপ্লয়ি, প্রায় 5000-এর উপরে, 5100 কি 200 এমপ্লয়ি হবে, যাদেরকে চাকরি থেকে সরাসরি অব্যাহতি এবং ওএসডি করা হয়েছে। তো এটার কারণ হিসেবে ইসলামী ব্যাংক উল্লেখ করেছে যে ইসলামী ব্যাংকে নিয়োগের যে নীতিমালা, চাকরিতে প্রবেশের যে নীতিমালা, এই এমপ্লয়িদেরকে ওই নীতিমালা অনুসরণ করে নিয়োগ দেওয়া হয় নাই এবং এদের মধ্যে অনেকেই আছে যাদের সার্টিফিকেট ভুয়া পাওয়া গেছে, অর্থাৎ জাল সার্টিফিকেট দিয়ে ওনারা চাকরি করতেছে। ইসলামী ব্যাংক সিদ্ধান্ত নিয়েছিলেন যে দক্ষতা যাচাইয়ের জন্য তাদেরকে একটা পরীক্ষা নেওয়া হবে। তো এইসব এমপ্লয়িরা পরীক্ষা দিতে অপারগতা জানানোর পাশাপাশি ওনারা আন্দোলনও করার হুমকি দিয়েছিলেন, যার ফলশ্রুতিতে ইসলামী ব্যাংক বাধ্য হয়েছে 5000-এর কিছু উপরে এমপ্লয়িকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া এবং ওএসডি করা। এখন আমরা জানার চেষ্টা করি যে আসলে এই বিশাল সংখ্যক এমপ্লয়িরা এরা কোন অঞ্চলের। আমরা জানতে পারলাম এরা হচ্ছে যে ম্যাক্সিমাম চিটাগাং অঞ্চলের। এবং আরও অবাক করার মতো ব্যাপার হচ্ছে চিটাগাংয়ের পটিয়া উপজেলা থেকে 4000-এর উপরে এমপ্লয়ি আছে যারা হচ্ছে যে ইসলামী ব্যাংকে নিয়োগ পেয়েছিলেন এবং এই ওএসডির আন্ডারে আছে, ওএসডি বা অব্যাহতির আন্ডারে আছেন। এই বিশাল সংখ্যক এমপ্লয়ি বহিষ্কার করার কারণে ইসলামী ব্যাংক কোনো ঝামেলায় পড়বে কিনা, মানে তাদের কাজের গতিতে কোনো প্রভাব পড়বে কিনা। ইসলামী ব্যাংক তাদের কাজের গতিতে হয়তো কিছু প্রভাব পড়তে পারে, তবে ইসলামী ব্যাংক হয়তো খুব দ্রুতই নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে এই গ্যাপটা রিকভার করার চেষ্টা করবে। মোদ্দা কথা হচ্ছে যে ইসলামী ব্যাংকে এই বিপুল সংখ্যক এমপ্লয়িদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল হচ্ছে যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে, এবং এরা যথেষ্ট দক্ষও না, যার কারণে ইসলামী ব্যাংক সিদ্ধান্ত নিয়েছে যে করাপ্টেড প্রক্রিয়ায় যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তাদেরকে চাকরিতে আর রাখা হবে না।